হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে JELET 2024 সংক্রান্ত একটা নতুন নোটিফিকেশান এসেছে। তো সেগুলো তোমাদের আজকের ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? তো জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, প্রথমে এখানে দেখো একটা অপশান চলে এসেছে কারেন্ট ইভেন্টস, এবং এখানে সমস্ত কিছু আপডেট করে দিয়েছে। যার মধ্যে একটা দিয়েছে ইনফরমেশান বুলেটিন, যেখানে তোমাদের সমস্ত কিছু ইনফরমেশান দেওয়া আছে। আরেকটা দেওয়া আছে পারফরম্যান্স সার্টিফিকেশান JELET 2024, আরেকটা দেওয়া আছে। আর দেওয়া আছে দেখো এক্সামিনেশন জোনস দেওয়া আছে, রুলস অফ এক্সামিনেশান দেওয়া আছে, টেন্টেটিভ শিডিউল ফর এক্সামিনেশান 2024, এগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো সবগুলো কিন্তু আজকের ভিডিওতে এক্সপ্লেন করবো, ঠিক আছে, একে একে করে, ঠিক আছে? তো ইনফরমেশান বুলেটিনে প্রথমে যদি আমরা যাই, তো এখানে আমরা কি দেখতে পাবো? সো দেখো, এখানে দেখো আমাদেরকে কিন্তু সমস্ত কিছু বলে দিয়েছে এক্সাম রিলেটেড, ঠিক আছে? সো দেখো ডেট এখানে তোমাদের বলেই দিয়েছে 29/6/2024 স্যাটারডেতে তোমাদের এক্সামিনেশনটা কন্ডাক্ট করানো হবে, ঠিক আছে? এরপর আমরা যখন নিচে আসি, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি বলে দিচ্ছি। বাকি তোমরা এই নোটিফিকেশানটা যদি পেতে চাও অবভিয়াসলি আমাদের টেলিগ্রাম গ্রুপে বা চ্যানেলে পেয়ে যাবে। সো লিঙ্কটা ডিসক্রিপশান বক্স আছে, সেখান থেকে জয়েন করে নিও, ঠিক আছে? সো দেখো প্রথম পয়েন্টে কী বলেছে, application for examination must be done online only, no printed application form is available. মানে শুধুমাত্র অনলাইনে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশানটা করতে মানে তোমরা করতে পারবে, ঠিক আছে? এছাড়া দেখো ensure filling genuine application from website available online website, মানে এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা অনলি ফর্ম ফিল আপ করবে, অন্য কোনো রকম ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করবে না, ঠিক আছে? এরপরে দেখো কি বলেছে, do not attempt to make any duplicate application, মানে একবার একজন ক্যান্ডিডেট একবারই অ্যাপ্লিকেশন করবে, ঠিক আছে? 4 নম্বর পয়েন্টে দেখো কী বলেছে, it is essential to have a valid number and a unique valid email ID, মানে তোমাদের একটা ভ্যালিড মোবাইল নাম্বার থাকতে হবে আর একটা ইমেল আইডি থাকতে হবে, ঠিক আছে? 5 নম্বর পয়েন্টে দেখো কি বলেছে, খুবই important, name of father's name, mother's name, gender, domicile and date of birth are entered and submitted. This information cannot be change, modified or edited. মানে তোমাদের কিন্তু যখন প্রথমবারে তোমরা কিন্তু এগুলো সাবমিট করবে, তোমাদেরকে কিন্তু ভালো করে কিন্তু সাবমিট করতে হবে, ঠিক আছে? যদি তোমরা ভুল করো তাহলে কিন্তু প্রবলেম হবে পরবর্তীকালে। 6 নম্বরে দেখো, do not share your application number, password, security question answer with anyone, ঠিক আছে? তো তোমরা কোনো পাসওয়ার্ড, সিকিউরিটি আনসার যেগুলো তোমাদেরকে চাইবে ফর্ম ফিল আপের সময়, সেগুলো কিন্তু কাউকে তোমরা শেয়ার করবে না, ঠিক আছে?
7 নম্বর পয়েন্টটা দেখো, খুবই ইম্পর্ট্যান্ট। 7 নম্বর পয়েন্টটা কী বলেছে? Upload scan copy of photograph and signature as per the instruction provided in the information bulletin. If the candidate receive any SMS or email regarding this discrepancy in photography signature, he or she must be corrective action immediately within one day. মানে তোমাদের যে সিগনেচার আর ফটোগ্রাফ যে কপিগুলো তোমরাকে আপলোড করতে হবে, সেগুলো তোমাদের কিন্তু ভালোভাবে আপলোড করতে হবে। আদারওয়াইজ তোমাদের যদি কিছু মেসেজ দেয় WBJEEবির তরফ থেকে, যদি তোমাদের ভুল আছে কিছু, তোমাদের কিন্তু একদিনের মধ্যে কিন্তু সেগুলো কিন্তু চেঞ্জ করতে হবে, ঠিক আছে? আর তোমরা যদি চেঞ্জ না করো, এখানে দেখো নিচে বড় বড় ছোটো ছোটো করে লিখেছে, admit card will not be issued if this images will be eligible and thus not acceptable, ঠিক আছে? সো তোমরা যদি এখানে ভুল করে দাও আর যদি কারেক্ট করো, তাহলে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড আসবে না, মানে তোমাদের একটা বছর কিন্তু ওয়েস্ট হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কিন্তু সমস্ত কিছু স্ক্যান করে ভালো করে কপি আপলোড করবে, ঠিক আছে? আর যদি তোমাদের ভুল হয়েছে, SMS বা ইমেল আসে, অবশ্যই চেক করবে, তাহলে কিন্তু তোমরা একদিনের মধ্যে কিন্তু সব চেঞ্জ করবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে কি লিখেছে, 8 নম্বর point, if any information other than name, father's name, mother's name, gender, domicile, birth certificate application needs to be corrected, then rectification may be done by the candidate within the notified correction period, ঠিক আছে? তো তোমাদের father name, mother name, domicile এগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না, বাদ বাকি যে জিনিসগুলো থাকবে সেগুলো কিন্তু তোমরা কারেকশন পিরিয়ডের মধ্যে কিন্তু চেঞ্জ করতে পারবে, ঠিক আছে? এখানে দেখো পেমেন্ট সংক্রান্ত যেটা বলেছে খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো the examination fees can be paid by net banking, debit card, credit card or UPI or QR code, ঠিক আছে? তো এতগুলো দিয়ে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে, ঠিক আছে? তো দেখো এখানে দেখো পেমেন্টটা বলেও দিয়েছে। অ্যাপ্লিকেশান ফিস দেখো কত টাকা রেখেছে, 500 টাকা রেখেছে, 500 রুপিস, 500 রুপিস। আর জেনারেলি মেল ক্যান্ডিডেট রুপি, দেখো জেনারেলদের জন্য এখানে রেখেছে 500 টাকা, 400 টাকা কাদের কাদের জন্য দেখো, তো 400 টাকা রেখেছে জেনারেল ফিমেল ক্যান্ডিডেটদের জন্য, মানে মেয়েদের জন্য কিন্তু এখানে 400 টাকা। আর দেখো এখানে ₹400 for ST, SC, OBC A, OBC B, EWS male candidate, OBC, OBC B, ST, এসসিদের জন্য কত রেখেছে, 400 টাকা, ঠিক আছে? আর এখানে দেখো 300 টাকা কাদের কাদের জন্য রেখেছে, SC, ST, OBC, OBC B ফিমেলদের জন্য, মানে যাদের হচ্ছে OBC আছে, ST, SC আছে, সেসব মেয়েদের জন্য কিন্তু 300 টাকা, ঠিক আছে? আর এখানে দেখো and 300 rupees for the third gender candidate, ঠিক আছে? তো তাদের জন্য কিন্তু 300 টাকা কিন্তু এখানে রাখা হয়েছে, ঠিক আছে? সো এগুলো হয়ে গেলো তোমাদের পেমেন্টের ব্যাপারগুলো, ঠিক আছে? এবারে দেখো যেগুলো আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে? সো এখানে দাঁড়াও, এখানে আর কিছু নেই তেমন ইম্পর্টেন্ট। এইবারে দেখো এখানে এখানে ইন্ট্রোডাকশান আছে, এক্সামিনেশনের ব্যাপারে তোমাদের কি বলা আছে, যেগুলো তোমাদের তো ইম্পর্টেন্ট নাই। প্যাটার্নস অফ কোশ্চেন, ঠিক আছে। তো এগুলো দেখো, এটা দেখো একটা ইম্পর্টেন্ট জিনিস, প্যাটার্ন অফ কোশ্চেন। এই নিয়ে আমি ভিডিও বানিয়েছি আগেই, সেই ভিডিওটার লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো তোমাদের এক্সামিনেশন প্যাটার্নটার ব্যাপারে, ঠিক আছে। তোমরা যদি পুরোটা জানতে চাও অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও, ঠিক আছে। সিমিলার আছে, কোনো রকম কিছু চেঞ্জ নেই, ঠিক আছে। সো এইটা হয়ে গেল তোমাদের ইনফরমেশান বুলেটিনের ব্যাপারটা, যেখানে তোমাদের এই যে জিনিসগুলো আছে যেগুলো হচ্ছে ক্রাইটেরিয়া, এগুলো তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। তো দেখে নিও, এগুলো আমি আর বলছি না, এগুলো আমি একটা ভিডিওতে বলেছি, সেটার লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেটা তোমরা যে দেখে নিও, ঠিক আছে। এইবারে দেখো এখানে কতগুলো জিনিস আছে, সেটা ডোমিসিয়াল সার্টিফিকেট, ঠিক আছে। যারা ওয়েস্ট বেঙ্গলে আছো, ঠিক আছে, দেখো এখানে দেখো লিখেই দিয়েছে residential domicile certificate for candidate residing in state of West Bengal continuously for last 10 years, ঠিক আছে। যারা লাস্ট 10 বছর ধরে এখানে আছো, মানে ওয়েস্ট বেঙ্গলে রেসিডেন্সিয়াল আছো, তারাই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে যারা ওয়েস্ট বেঙ্গলে থাকো এবং 10 বছর ধরে আছো, ঠিক আছে। আর এই পরের ফর্মটা দেখো, যেটা হচ্ছে প্রোফর্ম বি, এইখানে দেখো এটা কাদের জন্য, এটা তাদের জন্য যারা residential domicile certificate candidate not residing for in the state of West Bengal but whose parent permanent resident of West Bengal having their permanent home address within West Bengal, ঠিক আছে। সো দেখো এটা এই ফর্মটা তারাই ফিল আপ করবে যাদের কী হবে, যারা হচ্ছে রেসিডিং এখন করছে না ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু তাদের বাড়ির লোক বা বাবা মা এখানে পার্মানেন্ট রেসিডেন্ট আছে ওয়েস্ট বেঙ্গলে, তারা কিন্তু এই ফর্মটা কিন্তু ফিল আপ করবে, ঠিক আছে। এই ফর্মটা তাদের জন্য। তারপরে দেখো এখানে দেখো যাদের হচ্ছে ফিজিক্যাল লিমিটেশন আছে, যাদের ফিজিক্যাল লিমিটেশন আছে তারা কিন্তু এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে। যাদের ফিজিক্যাল লিমিটেশন আছে তারাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। এই নোটিফিকেশানটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তো সেখানে যে ইয়ে করে নিও, ঠিক আছে, ঠিক আছে। আর এটা দেখো letter of undertaking or using own scribe, ঠিক আছে। তো এটা যাদের আছে তারা এই ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। এবারে দেখো এখানে সবার শেষে গিয়ে সিলেবাসটা দেওয়া আছে, ঠিক আছে। তো সিলেবাস রিলেটেড একটা ভিডিও আমার করা আছে অলরেডি, ঠিক আছে। সেই ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, সেখানে যে তোমরা দেখে নিও, ঠিক আছে। এবারে এটা চলে গেলো ইনফরমেশান বুলেটিন, ঠিক আছে। এবারে এখানে আরেকটা জিনিস আছে যেটা নিয়ে আমরা ডিসকাস করব, ঠিক আছে। তো সেই জিনিসটা কি, এক মিনিট, হ্যাঁ। তো দেখো এখানে এবারে আছে তোমার রুলস অফ এক্সামিনেশান, যেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। রুলস অফ এক্সামিনেশান, এইখানে দেখো অনেকগুলো রুলস দেখো এখানে দিয়ে দিয়েছে। প্রথম রুলসটা দেখো, candidate are advised to reach the examination centre at least 30 minute before commencement of the test, ঠিক আছে। তো 30 মিনিট আগে কিন্তু তোমাদের এক্সামিনেশান সেন্টারে কিন্তু পৌঁছে যেতে হবে। আরেকটা কথা বলে দিই, এই রুলসগুলো যারা না মানবে ভাই, তোমাদের কিন্তু ভাগ্যে কিন্তু দুঃখ আছে। তো এই রুলসগুলো কিন্তু সবাই একদম চোখ কান বন্ধ করে কিন্তু ফলো করবে, ঠিক আছে? সেকেন্ড দেখো কি লিখেছে, be sure about the exact location of your examination center and means commuting to avoid the inconvenience if any on the day of examination. তো তোমাদের যে লোকেশনটা থাকবে এক্সামিনেশানে সেটা অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নেবে, যাতে তোমাদের যেতে না কোনো রকম যাতে না অসুবিধা হয়, ঠিক আছে? এরপরে দেখো, no candidate will be allowed to sit for the test in the center other than the one allotted to him or her as is mentioned in the admit card, ঠিক আছে? তো এটাও তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? এরপরে দেখো 4 নম্বরটা কি বলেছে, any candidate found to occupy a seat other than the one allotted to him or her will be reported against and his or her paper will be cancelled. তো তোমাকে যেই সিটটা অ্যালট করা হয়েছে তুমি কিন্তু সেই সিটে যেই বসবে, অন্য কোনো সিটে কিন্তু যেয়ে বসবে না, ঠিক আছে? এইবারে দেখো সবথেকে ইম্পর্টেন্ট কী কী ক্যারি করতে হবে তোমাদের এক্সামিনেশন সেন্টারে যাওয়ার সময়। দেখো লিখেই দিয়েছে carry the following document to the enter examination center, ঠিক আছে? তো এইখানে দেখো কী কী তোমাদেরকে নিয়ে যেতে হবে। এইখানে দেখো a printed copy of admit card, admit কার্ডের একটা প্রিন্ট কপি, সাদা কালো বা রঙিন যেটা ইচ্ছা তোমার, কোনো অসুবিধা নেই। A copy of colour photography as was uploading during online application. Online অ্যাপ্লিকেশনের সময় যেই তোমরা মানে কপিটা তোমরা হচ্ছে আপলোড করেছিলে ফটোগ্রাফি জায়গায়, সেইটাই কিন্তু তোমরা কিন্তু নিয়ে যাবে, সেটা কিন্তু সবার থেকে বেটার হবে, ঠিক আছে? এরপরে দেখো a photo identity card in original such as Aadhaar card, PAN card, passport, voter card R 10th standard admit card R school ID card, ঠিক আছে? তো এখানে দেখো তোমরা এখানে আধার কার্ডটা নিয়ে যেতে পারো, প্যান কার্ড, পাসপোর্ট আর ভোটার কার্ড, ঠিক আছে? আমি বলবো সবাই আধার কার্ডটা নিয়ে যাবে, সব থেকে ইজি হবে, ঠিক আছে? আর কারো যদি আধার কার্ড না থাকে, ভোটার কার্ডটা তো থাকবেই অবশ্যই, আদারওয়াইজ তোমরা এখানে প্যান কার্ড নিয়ে যেতে পারো, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু ছিল। এবারে দেখো এই জিনিসটা হচ্ছে একটা ভাইটাল জিনিস, এটা মানে হাইলাইট করে দিয়েছে, এই জন্য হাইলাইট করে দিয়েছে। দেখো candidate are not allowed to carry any written or printed material, calculator, pen, log table, wristwatch, any communication device like mobile phone, any Bluetooth device, any electronic gadget etcetera inside the examination hall. All candidate found with such items will be reported against and his her candidate will be summarily cancelled, ঠিক আছে? তো এই জিনিসগুলো তাদের কাছে পাওয়া যাবে, ঠিক আছে? কী কী জিনিস তোমরা দেখলে এখানে বলেই দিয়েছে তোমাদের প্রিন্টেড মেটেরিয়াল বা তোমাদের কোনো রকমের কাগজ, calculator, pen, log table, wrist watch, মানে কোনো ঘড়ি পরা যাবে না, ঠিক আছে? Any communication device, Bluetooth, headphone, mobile, এইসব কেউ নিয়ে যেও না, তোমাদের এক্সামটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? বাদ বাকি এবারে তোমাদের ছোটো ছোটো জিনিস আছে যেগুলো তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? বাকি আমি আর বড় করছি না ভিডিওটা, ঠিক আছে? এখানে অনেকগুলো আছে, এটা ডিটেলস যদি তোমরা ভিডিও বানাতে বলো অবশ্যই আমরা বানিয়ে দেবো, ঠিক আছে? বাদ বাকি তোমরা এটা পুরোটা একটু পড়ে নিও, ঠিক আছে? যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলো আমি বলে দিলাম, ঠিক আছে?
কীভাবে এক্সাম দেবে সব কিছু কিন্তু এই ভিডিওটাতে ডিসকাস করছি না। তোমাদের জন্য একটা মানে প্রপার ভিডিও দরকার হয় যে এটাই পুরো ডিসকাস করবো, তো তোমরা অবশ্যই কমেন্টে করো, আমি তোমাদের জন্য একটা বানিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটাই, চল দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।